বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে তৃণমূলের পার্শ্ব শিক্ষক নেতা, তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের প্রাক্তন চেয়ারম্যান মাননীয় গোপাল দেবনাথ মহাশয় আজকে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে বিবৃতি দিয়েছেন। আপনারা সকলেই জানেন গোপাল দেবনাথ মহাশয় একজন পার্শ্ব শিক্ষকদের পপুলার নেতা এবং জন্মলগ্ন থেকে বহু আন্দোলন, বহু কর্মসূচি, বহু সভা করেছেন, কিন্তু আজ অবধি তিনি কোনো কিছুর জন্য কোনো জায়গাতে ক্রেডিট বা আমি করেছি, আমার জন্যই সব হয়েছে, বা এই যে আমিত্বর একটা বিষয়, এই নিয়ে কখনো ঘটা করে কোনো বার্তা বা কোনো বিষয় তিনি প্রেজেন্ট করেননি। প্রাক্তন হয়ে গেছেন, পার্শ্ব শিক্ষকদের যে ডিমান্ড, সেই ডিমান্ড তার আমলে ফুলফিল হয়নি, তাকে অবসর গ্রহণ করতে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তিনি পার্শ্ব শিক্ষকদের নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি তার যে যতটুকু ক্ষমতা, তিনি সেই ক্ষমতা অনুযায়ী কাজ করে যাচ্ছেন। বর্তমানে তিনি কোনো সংগঠনে নেই, বর্তমানে কোনো পদে নেই, বর্তমানে তিনি পার্শ্ব শিক্ষক হিসেবে সেখান থেকেও তিনি অবসর গ্রহণ করেছেন। তারপরেও অর্থাৎ সিক্সটি প্লাস এজ পার্শ্ব শিক্ষকদের সবচেয়ে বরিষ্ঠ নেতা বলতে পারেন, আজকে বিবৃতি দিয়েছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে তিনি অবসর গ্রহণের পরেও রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য সর্বনিম্ন মুখ্যমন্ত্রীর কাছে পঁচিশ হাজার টাকা বেতনের দাবি জানিয়েছেন। আপনাদের আবারও জানিয়ে রাখি, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা ভাতা বৃদ্ধির দাবি জানিয়েছেন মাননীয় গোপাল দেবনাথ মহাশয়। বন্ধুরা, তার পোস্ট, তার বিবৃতি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি বলেছেন যে আমি কখনো আগাম খবর কোনোদিনই দিইনি, আগাম খবর বিক্রি করা আমার কাজ নয়, যাতে পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হয় সেইটুকুই চেষ্টা করি। আমার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়েছি, কমপক্ষে পঁচিশ হাজার টাকা বেতন করে স্থানীয় স্তরে প্রচুর পার্শ্ব শিক্ষক নিয়োগ করলে শিক্ষা ব্যবস্থার ভালো হবে। বন্ধুরা, গোপাল দেবনাথ মহাশয় যে সাজেশন দিয়েছেন বা যে সর্বনিম্ন টাকার কথা বলেছেন পঁচিশ হাজার টাকা এবং স্থানীয় স্তরে প্রচুর পার্শ্ব শিক্ষক যে নিয়োগ, এই যে বিষয়টা যথেষ্ট যুক্তিসঙ্গত। এবং আপনাদের জানিয়ে রাখি, বর্তমান শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, আপনারা যদি যান পশ্চিমবাংলার কোনো স্কুলে সাফিসিয়েন্ট টিচার নেই। Thirty is to one ratio পশ্চিমবাংলার বর্তমান শিক্ষানীতিতে। কিন্তু আপনারা কোনো যদি হাই স্কুলে যান, প্রাথমিক বিদ্যালয়ে যান, উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে যান, থার্টি is to one রেশিওতে শিক্ষক পাবেন না। কোথাও প্যারা টিচার, কোথাও পার্ট টাইম, কোথাও আংশিক সময়, এইভাবে স্কুল চলছে। রাজ্য সরকার নিয়োগ করতে পারছে না। বহু বছর ধরে টেট সতেরো টেট বাইশে পরীক্ষা হয়েছে, তেইশে এক্সাম হয়েছে, নিয়োগ হয়নি। এসএসসি পরীক্ষা বন্ধ হয়ে আছে, আপনারা জানেন, নিয়োগ হয়নি। আপার প্রাইমারি এখনও পর্যন্ত নিয়োগ হয়নি, যার ফলে স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ধুঁকছে। শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। নানান ধরনের কারাপশনের অভিযোগ, প্রাক্তন শিক্ষামন্ত্রী বর্তমানে প্রেসিডেন্সি জেল খাটছেন, রাজ্যের একাধিক শিক্ষা দপ্তরের আমলা আধিকারিক জেলে জেলে আছে, কিছুগুলো বেলে ঘুরে বেড়াচ্ছে, যার ফলস্বরূপ শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংসের স্তূপে পরিণত হয়ে গেছে। এই সিচুয়েশনটাকে ওভারকাম করতে গেলে, শিক্ষা ব্যবস্থাকে পশ্চিমবাংলায় সচল রাখতে গেলে মাননীয় গোপাল দেবনাথ মহাশয় তৃণমূল কংগ্রেস তথা বর্তমান শাসক দল রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যথেষ্ট যুক্তিসঙ্গত তিনি দাবি রেখেছেন এবং বাস্তব, এটা একদম বাস্তব সত্য যে টিচার এই মুহূর্তে নিয়োগ করা, যেহেতু আইনি জটিলতা থেকে শুরু করে একাধিক বিষয় রয়েছে, সেখানে পার্শ্ব শিক্ষক নিয়োগ করা যেতেই পারে, সেখানে কন্ট্রাকচুয়াল শিক্ষক নিয়োগ করা যেতেই পারে। অ্যাটলিস্ট রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো সচল হবে। পার্শ্ব শিক্ষকদের যদি সম্মানজনক একটা ভাতা দেওয়া হয়, একটা গ্রাফ তৈরি করে দেওয়া হয়, একটা সর্বনিম্ন বেতন কাঠামো করে দেওয়া হয় এবং তারপর লোকাল স্তরে যেমন শিক্ষিত বেকার যুবক যুবতী যারা রয়েছেন সে তাদের ক্ষেত্রেও মঙ্গল হবে। একটা সম্মানজনক যদি বেতন দেওয়া হয়, অবভিয়াসলি রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতী যারা তৈরি হয়ে আছে, পড়াশোনা করে ট্রেনিং করে বাড়িতে বসে আছেন, তারা যেমন কাজ পাবেন, ঠিক সেই মতোই বাংলার স্কুলে স্কুলে যে শিক্ষকের ঘাটতি সেটাও অনেকটা ফুলফিল হবে। তো এই দাবি যথেষ্ট যুক্তিসঙ্গত বলে মনে করছে রাজনৈতিক মহল থেকে শুরু করে শিক্ষা মহলের একাংশ। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, যে অর্ডার রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালে রিলিজ করেছিল কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, সেই অর্ডারকে ইমপ্লিমেন্ট করার জন্যে আপনারা সকলেই জানেন প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে শুরু করে আমরা বঞ্চিত ফোরাম, তারা সকলেই দাবিপত্র দিয়েছেন। সেই দাবিপত্র দেওয়ার সময় গোপাল দেবনাথ মহাশয় প্রেজেন্ট ছিলেন। মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে ওএসডির কাছে দাবিপত্র দেওয়া হয়েছিল। দেখুন, পরে যেটা তিনি বলেছেন যে ফোরামের ব্যানারে সবাই মিলে দাবিপত্র দেওয়া হয়েছে। এবারে সরকারের সিদ্ধান্ত, যদি মনে হয় আবার সবাই মিলে দাবিপত্র দেওয়া যেতে পারে, তবে সরকার সব সময় পজিটিভ। কিন্তু আন্দোলনের হুমকি যদি দেয় এবং বেতন বৃদ্ধি হবে না, যে যত খুশি আন্দোলন করতে পারে, আমি জাস্ট আমার পরামর্শ দিতে পারি, সিদ্ধান্ত সবার নিজের, কারণ স্বার্থ সবার নিজের। যদি মনে করেন আন্দোলন করলে দাবি আদায় হবে, তাহলে আন্দোলন করুন, কেউ নিষেধ করবে না। আমার সহযোগিতা চাইলে সবসময় আমি সহযোগিতা করতে রাজি আছি। অর্থাৎ গোপাল দেবনাথ মহাশয় একদম ক্লিয়ারলি পার্শ্ব শিক্ষকদের জানিয়েছেন যে আপনাদের যদি মনে হয় আন্দোলন করলেই সব দাবি পূরণ হয়ে যাবে, তাহলে আপনারা সেটাও করতে পারেন। অর্থাৎ কোনো বাধা দেওয়া হচ্ছে না, কোনো আগাম যে প্রতিশ্রুতি, কোনো ডেট সেটাও বলা হয়নি। এবং তিনি বলেছেন যে এই ডেট দেওয়া, তারিখ পে তারিখ দেওয়ার বিরুদ্ধে তিনি তিনি আজ অব্দি পার্শ্ব শিক্ষকদের কোনোদিন তারিখ দেয়নি। এবং দেখুন বন্ধুরা, একটা বিষয় একদম পরিষ্কার, আমরা একদম কোট আনকোট নাম নিয়েই বলছি, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার আব্দুস সালাম, যিনি পেশায় শিক্ষক নন, তিনি পার্শ্ব শিক্ষকদের পালস ওয়ান পার্সেন্টও বোঝেন না। পার্শ্ব শিক্ষকরা আজকে কী অবস্থায় রয়েছেন, তাদের মেন্টাল অবস্থা কী, কতটা ডিপ্রেশনে ভুগছে, তাদের স্ট্রাগল কী, তাদের লাইফস্টাইল কী, তাদের ইকোনমিক কন্ডিশন কী, সেই নিয়ে তার ওয়ান পার্সেন্টও ধারণা নেই। ডাক্তার আব্দুস সালাম একজন লেভিস লাইফস্টাইল বিলং করা একজন পাবলিক। তিনি ফ্লাইটে যাতায়াত করেন, তিনি ফাইভ স্টার হোটেলে থাকেন, তিনি তাজ মুম্বাইয়ের দিল্লির তাজ হোটেলে ডিনার থেকে শুরু করে লাঞ্চ করেন, সেখানে প্রোগ্রাম করেন, তিনি সেলিব্রিটিদের সঙ্গে সভা করেন, তিনি হাই প্রোফাইল ব্যক্তি। তার তিনি এই প্যারা টিচারদের অবস্থার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এবং তিনি এই যে ডেটের পর ডেট দিয়েছেন, এটার দেখুন সুফল যেমন আছে কুফলও আছে। এটার সুফল হচ্ছে তার পেজে প্রচুর ফলোয়ার্স। আপনারা সকলেই জানেন প্যারা টিচাররা লাড্ডু খেতে ব্যস্ত, লাড্ডু যেখানেই তারা পাবে তারা ছুটে যাবে সেখানে। তিনি অলওয়েজ পজিটিভ বার্তা দিয়েছেন, এই আজ হবে, এই কাল হবে, চোখের পলকে হবে। সবাই গিয়ে তার পেজ ফলো করেছেন, পেজে লাইভ দিয়ে দেখেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন, দাদা আপনি ভগবান, দাদা আপনি হেই, দাদা আপনি হই, দাদা আপনার দ্বারাই সব হবে, আপনি আমাদের ভগবান ঈশ্বর। কিন্তু কাজের কাজ ঘোড়ার ডিম, আপনারা সকলেই জানেন সেই জুনের ন তারিখ, জুন শেষ, বর্তমানে জুলাইয়ের দু তারিখ, কিছুই হয়নি। বর্তমানে মুখ খুলতে শুরু করেছেন পার্শ্ব শিক্ষকরা। তো এই যে ডেট দেওয়ার সুফল, তার ফলোয়ার্স বেড়েছে, তার সংগঠনের মেম্বার বেড়েছে, তার ভিডিওতে রিচ বেড়েছে, কিন্তু কুফল যেটা হয়েছে, এই যে ডেটের পর ডেট এবং সেই ডেট মেলেনি, যার ফলস্বরূপ পার্শ্ব শিক্ষকরা ধীরে ধীরে হতাশ হতে শুরু করেছে, হতাশ হতে শুরু করেছে, ডিপ্রেশনে যেতে শুরু করেছে। তো এই সমস্ত সিচুয়েশনকে সামনে রেখে গোপাল দেবনাথ মহাশয় আজকে যে পোস্ট করেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তিনি বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সংগঠনের ব্যানারে দাবিপত্র দেওয়া আছে, তিনি অবভিয়াসলি সেই দাবিপত্রের ভিত্তিতে ভালো কিছু করবেন, তিনি আশাবাদী। এবং যদি পার্শ্ব শিক্ষকরা মনে করেন যে আন্দোলন করলে সব কিছু হয়ে যাবে, সেটাও তারা করতে পারে, অর্থাৎ কোনো বাধা বিপত্তি নেই। বন্ধুরা, আমরা আজকে সকালবেলায় আপনাদের জানিয়েছি যে এখনও পর্যন্ত যা খবর পজিটিভ আছে, নেগেটিভের কোনো জায়গা নেই। অপেক্ষা করুন, তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, তিনি খুব শীঘ্রই প্রতিশ্রুতি পালন করবেন, যা ইনসাইড রিপোর্ট আমাদের কাছে আছে। সকলে ভালো থাকবেন। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে লিখে জানান কমেন্ট সেকশনে। চ্যানেলে নতুন থাকলে